আমাদের বাংলাদেশে মার্চ ফর গাজা বাংলাদেশে আয়োজন করা হয়েছে।
ना इस शहर मुक़द्दस की मैं माटी होता। इस शहर मुक़द्दस की मैं माटी होता। काश मैं फ़लस्तीन का बासी होता, वरना इस शहर मुक़द्दस की मैं
জিন্দাবাদ জিন্দাবাদ।
या तो मैं मस्जिद अक्सा काश मैं फ़लस्तीन का बासी होता, वरना इस शहर मुक़द्दस की मैं माटी होता।
আল্লাহ
আমরা মাইকের শব্দ যত দূর যাচ্ছে, আমরা সকলকে আমরা সকলকে আইন শৃঙ্খলা এবং সকল নিয়মতান্ত্রিকতা ফলো করে পুরা বিশ্ববাসীকে দেখাতে চাই। এই বাংলাদেশের মানুষ, মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ, ফিলিস্তিনের অবস্থানের মানুষ, তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে।
ইনশাআল্লাহ।
দুষ্কৃতিকারী অথবা কোনো আলিম মানুষ এই সকল ভালোবাসা সমর্থনের কাছে কোন রকম সুযোগ যেন নিতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এই আন্দোলন অহিংস আন্দোলন, আমাদের এই আন্দোলন ভালোবাসার আন্দোলন, আমাদের এই আন্দোলন পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন। বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু হত্যা, নারী হত্যা, তাদের বিপক্ষে যারা মানবতার কথা বলে এই হত্যাকাণ্ড করে, বাংলাদেশবাসী তাদের সাথে নয়, বাংলাদেশ আছে ফিলিস্তিনের সাথে ইনশাআল্লাহ। এই জন্য অনেক আমাদের ভাইয়েরা আছেন, সকলের মন মেজাজ আবেগ একরকম নয়, সকলে কন্ট্রোল করতে পারেন না। আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে আজকে তিনটা থেকে চারটা পুরা ঢাকা, পুরা বাংলাদেশ রাস্তায় আসবে সব ফিলিস্তিনের সমর্থন জানাতে। Long march Gaza, march to Gaza, তিনটা থেকে চারটা রাস্তায় আপনারা যে যে পয়েন্টে আছেন সেখান থেকে মিছিল করবেন, সমর্থন জানাবেন এবং পুরা বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই পুরা পৃথিবীতে একটা রাজধানী শহরে, একটা দেশে, একদিনে একসাথে এত পতাকা, এত সমর্থন ফিলিস্তিনবাসীর পক্ষে কেউ দেয় নাই। আমরা ফিলিস্তিনে যাওয়ার সরাসরি সুযোগ পাই না, কিন্তু আল্লাহ যদি সুযোগ দেন আমরা ফিলিস্তিন পর্যন্ত চলে যেতে চাই। কিন্তু আমরা যেহেতু যেতে পারছি না, আর আজিমের মালিকের কাছে আমাদের সমর্থন আমরা জানাই দিতে চাই। রাজি আছে? রাজি আছে? তাহলে শান্তি শৃঙ্খলার সাথে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। যে যে পয়েন্টে আছেন, মাইকের শব্দ যেখানে যাচ্ছেন, ঘোষণা দেন, তিনটা থেকে চারটা পুরো ঢাকা, পুরো দেশ রাস্তায় থাকবে। আজকের এই মার্চ টু গাজা সফল হবে ইনশাআল্লাহ। এরপরে এখান থেকে একটা ঘোষণাপত্র পাঠ হবে। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব এখানে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত এবং আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা দিবেন। আপনারা ধীর স্থির ভাবে ঠান্ডা মাথায় যে যার স্লোগান, যে যার।